প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ম্যাথ টিচিংয়ের পক্ষ থেকে তোমাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই অনুশীলনীর সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় কিছু অঙ্ক এখানে করাবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো এখানে এই অঙ্কগুলো করতে হলে দুইটা সূত্র প্রয়োজন। তো প্রথমে আগে আমরা এক নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করি। তো এখানে দেখো বলা আছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এমনিতে নর্মাল গুণ তো আমরা চার পয়েন্ট একে করেছিলাম, তো এগুলো ওইভাবে করতে বলে নাই, এখানে একটা সূত্র ব্যবহার করে গুণগুলো করতে বলছে, ঠিক আছে? তো চলো প্রথমে আগে আমরা এক নম্বর অঙ্কটা শুরু করি, তাহলে বুঝতে পারবা। তো এখানে একটু খেয়াল করো যে এই যে এইটা, এটা হচ্ছে অঙ্ক। এখানে বলছে যে ফোর এক্স প্লাস থ্রি, এখানে কমা ছিল, এবং ফোর এক্স মাইনাস থ্রি বলছিল যে এই দুইটা সূত্রের সাহায্যে গুণ করতে বলছিল। তো যেহেতু আমি গুণ করবো এর জন্য কমা চিহ্নটা আমরা উঠাই দিয়েছি, তাহলে কমা চিহ্নটা উঠাই দিলে এটা গুণের আকার হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, তো এই যে দেখো এখানে একটা সূত্র লেখা হয়েছে, এই সূত্রটার সাথে দেখো এটা একটা মিল আছে, একটু খেয়াল করে দেখো। আমরা শিখেছি যে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে খেয়াল করে দেখো যে এটা এ, এটাও কিন্তু এ, এটা বি, এটাও কিন্তু বি। আগে এই সূত্রটা বোঝা শিখতে হবে, আর মাঝখানে এখানে প্লাস, এখানে মাইনাস। তো খেয়াল করে দেখো যে এই যে অঙ্কটা, এই যে অঙ্কটা দেখো যে এই সূত্রটার সাথে একটু মিল রয়েছে। কিভাবে খেয়াল করো, দেখো এখানেও ফোর এক্স, এখানেও ফোর এক্স, এখানেও থ্রি, এখানেও থ্রি। তাহলে তুমি এখন ফোর এক্সকে এ মনে করো আর থ্রিকে বি মনে করো, তাহলে দেখো এই সূত্র হয়ে যায় A plus B A minus B. তাহলে A plus B A minus B সমান কি লিখতে পারি আমরা? এরপর লেখা আছে দেখো A square minus B square. তাহলে A square minus B square সমান তো এইটা, তার মানে আবার এইটা সমান এইটা। তাহলে যখন আমি দেখব কোনো অঙ্কের মধ্যে এরকম আকৃতি আসছে তাহলে এটা লিখবো, আবার যদি কখনো দেখি কোনো অঙ্কের মধ্যে এরকম আকৃতি আসছে তখন এটা লিখবো এভাবে, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এই সূত্রটা হচ্ছে A plus B into A minus B. তাহলে এখানে দেখতে পাচ্ছি এ প্লাস বি আর এ মাইনাস বি সমান কি লিখতে পারি? A square minus B square. তাহলে এখানে এ বলতে কে ফোর এক্স, তার উপর আমরা দেবো স্কোয়ার, তারপরে সূত্রের মাইনাস বি বলতে কে থ্রি, থ্রির উপর দেবো আমরা স্কোয়ার, ঠিক আছে? আর এটা তো তোমরা অনেকে হয়তো জানো ভাঙার নিয়ম, তারপরে বলে দিচ্ছি। এই দুই চারের উপরে আছে, এক্সের উপরে আছে, তাহলে চারের উপর দুই মানে চার দুইবার আছে গুণ আকারে, চার চারা ষোলো, পরে এক্সের উপরে স্কোয়ার, এখানে তিন আছে দুইবার, তিন ত্রিক্ষা নয়। আশা করি বুঝতে পেরেছ। হয়ে গেল আমাদের এক নম্বর অঙ্কটা, ঠিক আছে?
এবার আমরা দুই নম্বর অঙ্কটা করি। দুই নম্বরে ছিল তেরো বিয়োগ বারো পি, তারপরে ছিল তেরো প্লাস বারো পি। তাহলে দেখো এটাও তেরো, এটাও তেরো, এটাও বারো পি, এটাও বারো পি। তার মানে বুঝতে পারছি এটা সূত্র এই সূত্র পড়েছে। তাহলে এটা যদি এটা উল্টা করে লেখা আছে সমস্যা নেই, একই জিনিস। A plus B A minus B সমান কি A square minus B square. তাহলে এখানে এ বলতে তেরো, তেরো প্রথম স্কোয়ার দিব, আর বি বলতে হচ্ছে বারো পি, বারো পির আমরা স্কোয়ার দিব। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে তেরো আছে দুইবার একশো উনসত্তর, এখানে বারো আছে দুইবার একশো চুয়াল্লিশ, আর পি আছে দুইবার পি স্কোয়ার। আশা করছি বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমরা এখন তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্ক এখানে আছে A B plus three A B minus three. তাহলে খেয়াল করো, দেখো এটাও যা, এটাও তা, এটাও যা, এটাও তা। তার মানে এটা আমি এ মনে করি A plus B A minus B সমান কি A square minus B square. তাহলে হচ্ছে এ স্কোয়ার আর এ হচ্ছে আমার বি স্কোয়ার। তাহলে এখানে এ দুইবার আছে, বি দুইবার আছে, তার মানে এ এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার, আর তিনের উপর স্কোয়ার, তিন দুইবার তিন তিরিক্ষা নাইন। অঙ্কগুলো অনেক সহজ, ঠিক আছে? তো এই ছিল আমাদের এক দুই তিন। এবার আমি করি তোমাদের চার নম্বর অঙ্কটা। তো চার নম্বর অঙ্কটা দেওয়া আছে দেখো ten minus X Y ten plus X Y. তো খেয়াল করো, দেখো এটা এ আর এটা বি মনে করো, তাহলে দেখো A minus B A plus B, তার মানে এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবে। তাহলে এই যে এ স্কোয়ার আর এখানে বি বলতে এক্স ওয়াই, এ হচ্ছে বি স্কোয়ার। তাহলে টেন আছে দুইবার, তাহলে একশো হবে, আর এখানে এক্স এর পুরো দুই হবে, ওয়াই এর পুরো দুই হবে, ঠিক আছে? খুবই সহজ অঙ্কগুলো। তো পাঁচ নম্বর অঙ্কটা দেখো, four X square plus three Y square, তারপরে লেখা আছে দেখো four X square minus three Y square. তো একটু খেয়াল করে দেখো যে এটাও যা, এটাও তা, এটাও যা, এটাও তা, তার মানে আমি এটাকে এ মনে করবো, এটাকে বি মনে করবো। তাহলে দেখো A plus B A minus B সূত্র হয়, তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে এ, তাহলে এ এর পরে স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি, বি এর পরে স্কোয়ার, তাহলে A square minus B square. তাহলে ফোরের উপরে দুই, তাহলে চার চার ষোলো। এটা একটু বুঝতে হবে, দেখো এক্স এর উপরে দুই আছে মানে এটা তো পাওয়ার, এই পাওয়ারের উপর আবার পাওয়ার আছে, তো মনে রাখবা পাওয়ারের উপরে পাওয়ার যদি থাকে তাহলে ওগুলো গুণ করতে হয়, তাহলে দুই দুগুণ চার। তো দুঃখিত, তো খেয়াল করো এখানে যে এক্স এর উপরে দুই আছে, দুইয়ের উপর আবার দুই আছে, তার মানে পাওয়ারের উপরে পাওয়ার, তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, দুই দুগুণ চার, তার মানে এক্স এর উপর হবে চার, তাহলে তিনের উপর দুই, তাহলে তিন দুইবার তিন তিরিক্ষা নয়, দুইয়ের উপরে দুই আছে, দুই দুগুণ চার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, খুবই সহজ।
তো এই ছিল আমাদের পাঁচ পয়েন্ট দুইয়ের এক থেকে পাঁচ পর্যন্ত যে সহজ অঙ্কগুলো, সেগুলো এই ভিডিওতে দেখালাম। পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো আস্তে আস্তে করার চেষ্টা করব। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।